আসছি আমরা সবাই। ওকে, দশ তারিখ।
ঐতিহাসিক ডাকাত রঘুর জীবনের গল্প নিয়ে তৈরি হয়েছে টলিউডের বহুল আলোচিত ছবি রঘু ডাকাত। ছবির মূল চরিত্রে আছেন অভিনেতা দেব। তার সঙ্গে এবার পর্দায় দেখা যাবে অভিনেত্রী সোহিনী সরকারকে। ছবিতে সোহিনীর চরিত্রের নাম গুঞ্জা। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে দেবের সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতা নিয়ে মুখ খুলেছেন সোহিনী। তিনি বলেছেন, দেবের সঙ্গে এই কাজ তার কাছে যেন উপরি পাওনা। সোহিনীর ভাষায় গুঞ্জা একেবারেই সোজাসাপটা চরিত্র। উপজাতি পরিবারের মেয়ে গুঞ্জার সংলাপে ফুটে ওঠে তার জীবনের সংগ্রাম। যেমন চলচ্চিত্রে চরিত্রটির অন্যতম সংলাপ হল, এসেছি ভালোবাসতে আর মরে যেতে। সোহিনী মনে করেন চরিত্রটির সরলতাই তার সবচেয়ে বড় শক্তি। সংলাপের ভেতর দিয়ে গুঞ্জার জীবন সংগ্রামের পাশাপাশি ভালোবাসার মুহূর্তগুলো প্রকাশ পেয়েছে। অভিনেত্রী জানিয়েছেন, দেবের সঙ্গে কাজ করা তার জন্য আলাদা অভিজ্ঞতা। টলিউডে দেব কয়েক যুগ ধরেই প্রথম সারির নায়ক। তার জনপ্রিয়তা ও ভক্ত সংখ্যা বিপুল। কিন্তু সহশিল্পী হিসেবে দেব যথেষ্ট বিনয়ী ও সহযোগী। সোহিনীর ভাষায় সহকর্মী হিসেবে দেবকে পাওয়া যেন ভাগ্যের বিষয়। আমার কাছে এই বিষয়টি যেন এক বাড়তি আনন্দ। ছবির প্রচারে ইতিমধ্যে শুরু হয়েছে বেঙ্গল ট্যুর। সেই প্রচারাভিযানে দেব ও সোহিনীর একসঙ্গে উপস্থিতি দর্শকের মধ্যে বেশ উদ্দীপনা তৈরি করেছে। বিভিন্ন শহরে প্রচারণায় গিয়ে তাদের রসায়নও মিডিয়ায় আলোচনায় এসেছে। সোহিনী বলেন, প্রচার পর্ব অনেকটা পারিবারিক ভ্রমণের মতো। পুরো টিমের সঙ্গে পারিবারিক বন্ধন তৈরি হয়ে গেছে। চরিত্রের প্রস্তুতি নিয়েও সোহিনী কথা বলেছেন। উপজাতি মেয়ের সাজ, ভাষা ও উচ্চারণ আয়ত্ত করার জন্য তাকে দিন রাত পরিশ্রম করতে হয়েছে। তার মতে প্রতিটি চরিত্র অভিনেত্রী হিসেবে তাকে নতুনভাবে প্রতিষ্ঠিত করে। গুঞ্জা চরিত্রটিও যেন তার কাছে এক নতুন অভিজ্ঞতা। রঘু ডাকাতের গল্পে থাকবে ইতিহাস ও লোককথার ছোঁয়া। পরিচালক দেবকে এক নতুন রূপে উপস্থাপন করেছেন। পাশাপাশি সোহিনীর গুঞ্জা চরিত্রটি গল্পে যোগ করবে আবেগের গভীরতা। সোহিনীর আশা, মুক্তির পর দর্শক ছবিটি যেমন উপভোগ করবেন, তেমনি চরিত্রগুলোর আবেগের সঙ্গে মিশে যাবেন। সোহিনী বলেন, দেবের তারকা ইমেজ ছাড়াও রঘু ডাকাত কিন্তু আকর্ষণীয় হবে গল্প ও নির্মাণের জন্য। তার বিশ্বাস, ছবিটি মুক্তির পর দর্শক দেব এবং তার জুটিকে নতুনভাবে আলোচনায় তুলবেন। News desk, Dhaka watch.